কাতল মাছ, মুরগির মাংস এবং ঘি দিয়ে পোলাওয়ের আয়োজন ছিল প্রতিজ্ঞাভঙ্গের। বলা বাহুল্য, গত 13ই এপ্রিল কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিয়ে কোচবিহার তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়লাভের সংকল্প করার পাশাপাশি জয়লাভ করলে মাছ মুখ হবে এমনটাই প্রতিজ্ঞা করেছিলেন কোচবিহারের বর্ষিয়ান নেতা তথা পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার পৌরসভার রবীন্দ্র ভবন সকল স্তরের কর্মীদের সামনে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি এই মাছ মুখ অনুষ্ঠান পালিত হয়। এই অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতাকর্মী, শাখা সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের নাম মাছ মুখ হলেও সেই সাথে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা জানায় জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বিভিন্ন শাখা সংগঠনের সঙ্গে মহিলা এবং যুব সংগঠন সংবর্ধনা দেন এদিন। জগদীশবাবু বলেন, আমি জয়লাভ করেছি ঠিকই, এই জয় কোচবিহারের সাধারণ মানুষের জয়, কোচবিহারের মা বোনেদের জয়, বাংলার মানুষের জয়। সাথে তিনি ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তারা বারংবার কোচবিহারে এসে যেভাবে কাজ করেছেন এবং কোচবিহারের জয়ের বিষয়ে যতটা আগ্রহ প্রকাশ করেছেন তা নজিরবিহীন। রবীন্দ্রনাথ বাবু বলেন, এই জয় আত্মসন্তুষ্টির কোনো কারণ নেই। কোচবিহার শহর সহ অন্যান্য পৌর এলাকায় এবং বেশ কিছু অঞ্চল গ্রাম পঞ্চায়েতে আমাদের পরাজয় স্বীকার করতে হয়েছে। দল সাংগঠনিকভাবে এই জায়গাগুলি নিয়ে আলোচনা করবে আগামী দিনে। শুধু তাই নয়, তিনি পরিষ্কার জানান, আগামী দিনে টার্গেট 2026 বিধানসভা নির্বাচনে কোচবিহারে 9টি বিধানসভা কেন্দ্রের 9টিতে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয়লাভ করানো। এই লক্ষ্যকে সামনে রেখে এখন থেকেই এই কাজ শুরু সংগঠনের। এই মর্মে আলোচনা হয় এদিন। প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক এদিন উপস্থিত ছিলেন রবীন্দ্র ভবনে। একই সাথে সংগঠনের বর্ধিত সভা অনুষ্ঠিত হয় এদিন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজকে এই জেলা রবীন্দ্র ভবনে নবনির্বাচিত সাংসদের সম্বর্ধনা সভা। আমাকে সবাই জয়ের পর গোটা জেলার সমস্ত নেতৃত্বরা তারা সম্বর্ধনা দিলেন। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই জয় কুচবিহারবাসীকে যেমন উৎসর্গ করছি, তেমনি আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জির উপরেও এই জয়ের কৃতিত্ব আমি অর্পণ করেছি। এবং আমি গোটা কুচবিহার জেলার মানুষকে জয়ের পরবর্তী সময়ে মাথা ঠান্ডা করে এলাকার শান্তির পরিবেশ বজায় রাখার জন্য অনুরোধ।
কর্মীদের একটাই এখন বার্তা যে আত্মসন্তুষ্টির কোনো জায়গা নেই। যে সমস্ত বুথগুলো হারা আছে ওই বুথগুলো কিভাবে জেতা যাবে বুথে বসে পর্যালোচনা করে আগামী দিনের জন্য হারা বুথগুলো জেতাতে হবে। আর জেতা বুথগুলোতে মার্জিনটা বাড়াতে হবে। আর এই জয়টা কুচবিহারবাসীর জয়, তারা ভোট দিয়েছেন এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি কুচবিহার জেলার পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে, কারণ তারা যেভাবে কুচবিহারের এই নির্বাচনী প্রচারে বারবার এসছেন, কুচবিহারবাসীকে যেভাবে অনুপ্রাণিত করেছেন, কর্মীদের অনুপ্রাণিত করেছেন, তার জন্য তাদের দুজনকেই আমরা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে 9-9। এখন আমাদের টার্গেট 2026, 2026-কে টার্গেট করে 9-9 আমাদের করতেই হবে এবং আগামী দিনও খেতে পারবো। আজকের প্রোগ্রামের নামটাই মৎস্যমুখী ঠিকই, কিন্তু সাংবাদিকদের বন্ধুদের জন্য নাম রেখেছে এই প্রোগ্রামের, তুমিও খাবে আমিও খাবো। হ্যাঁ, সবাইকে সবাইকে। কাতলা মাছ, মুরগির মাংস আর হলো পোলাও, ঘি দিয়ে পোলাও তৈরি করে, পোলাও, মুরগির মাংস আর হলো কাতলা মাছ।
আরে বিভীষণ কি মানে ভোটে রাবণ যদি ভোটে যুদ্ধে জিততো তাহলে কি বিভীষণ থাকতো না? হ্যাঁ হ্যাঁ, আরে সবাইকে দেখতে হবে, আমাকেও যেমন দেখতে হবে দিনহাটার এমএলএ হিসেবে, আমার দিনহাটার সভাপতি বিশুধরের কথা বলেছি, দিয়ে চেয়ারম্যানকেও বলেছি যে আপনি আমার আর বিশুধরের কাঁধে বন্দুক রেখে পালিয়ে যাবেন সেটা হবে না। আমি আরে বাবা, হারার ক্ষেত্রে সবার যাদের দায়িত্ব আছে সবাইকে দেখতে হবে।